জমিদারি আপনাদের পাচার চামড়া তুলে দেবো কিন্তু এখন তুলতে পারবো না পুলিশ আর্মি নিয়ে সাথে নিয়ে গড়েন পুলিশ আর্মি যখন থাকবে না ইন্ডিয়া কিছু সরকার না করতে পারে না তো ভালোই তো আমরা গাছের তুলে দেবো ওই গাছের থেকে হেলিকপ্টারের দড়ি ধরে ঝুলতে ঝুলতে পলা হতলা যাফট এইবার আবার যখন জুলাই হবে তখন ছোট বড় মাঝারি কোনো ইন্ডিয়ান ছাড়া হবে না মাথায় থাকে নিশ্চয়ই মানে হঠাৎ করে পিনাকিদা আসলে কি মাথা গেল নাকি চান্দি গরম হয়ে গেল যদিও পিনাকিদার থাকে ধরেন চানিজ পিনাকিদা ওনাদের ইচ্ছার বিরুদ্ধে কোনো কিছু হইলেই তখন কিন্তু মানে আহ নাম সপ্তাহে বা জয় বাংলা করার জন্য যা যা দরকার এবার এভিডেন্স বলেন যে কোনো কিছু ফাঁস করা বলেন লিঙ্ক দেওয়া বলেন অথবা সরকারকে উৎখাত করার কথাই বলেন এরকম ধরনের বক্তব্য কিন্তু চলে আসতেছে দিন শেষে হঠাৎ করে কেন পিনাকি আসলে ডক্টর ইউনুস সরকারের উপর ক্ষিপ্ত হল এটার বেশ কিছু কারণ আছে সরকার পতনের পর ডক্টর ইউনুস যে সরকার গঠন করছেন সেখানে অনেক উপদেষ্টা আছেন যারা তুলনামূলকভাবে পিনাকিদার থেকে আসলে কম যোগ্যতা সম্পন্ন এবং এই আন্দোলনের অনলাইন স্টেক হিসাবে বিনাকিদা তিনি আসলে ভাবতেছিলেন যে তিনি হয়তো উপদেষ্টা হওয়ার আমন্ত্রণ পাবেন এবং প্রথম দিক থেকে তিনি বারবার বলছিলেন যে সরকার যদি চায় তিনি আসলে দেশে যাবেন ইভেন তিনি যে মানে যে পদ্ধতিতে বাংলাদেশ থেকে ফ্রান্সে আশ্রয় নিয়েছেন চাইলে কিন্তু আসতে পারবেন না সরকারের সহযোগিতা লাগবে সো সরকার যদি চায় তিনি দেশে আসবেন কিন্তু কোথাও না কোথাও এই সরকারের উপদেষ্টারা বিশেষ করে ডক্টর আসিফ নজরুল তিনি কিন্তু বলছিলেন অনেকের হয়তো এখানে এসে প্রধানমন্ত্রী হওয়ারও শখ আছে বা অনেকের কথা মতো না চললো এরপরে কিন্তু পিনাকি দা এই যে ধোয়া শুরু করলো এরপর ধাপে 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 আসতে আসতে এবার ডক্টর ইউনুস সরকারকে নিয়ে পদক্ষেপ নিছে আর এইটার পরপরই পিনাকি একটি স্টেটাসও দিয়েছিল যে আওয়ামী লীগ সরকারের সময়ও পিনায়কির উপর দিয়া এরকম অ্যাকশন যায় নাই মানে পিনাকির যে ওয়েবসাইট ইউটিউব ওয়েবসাইট এটা সরকার আওয়ামী লীগ সরকারও বন্ধ করে নাই তাদের বিরুদ্ধে এমনি অনেক ব্যবস্থা ইউটিউবের কাছে চিঠি সাংবাদিক কিন্তু কখনো তাদের ভিডিও প্রদর্শন বাংলাদেশে বন্ধ হয় এটা এটা ভারতে বন্ধ আছে তো তিনি মানে যখন তার এই সরকারের বিরুদ্ধে যে ভিডিও এমনকি খুবই কঠোর ভাষায় একটা নোংরা ভাষায় মানে একটা সরকারকে নিয়ে সেনাবাহিনীকে নিয়ে তারা মন বলেন কারণ তাদের বলার তাদের বিরুদ্ধে বলার কিছু হয়তো এই মুহূর্তে সরকারের ওই হ্যাডম নাই সেনাবাহিনীরও হয়তোবা বা হ্যাডম নাই বা আছে আমি নিজেও না তারা চিন্তা করতেছে বলতে বলতে অপরাধী মঞ্চে আজকে যেমন বড় ধরনের ভূমিকা রাখছে দাদা কিন্তু তখনও রাখছিল এটা নিয়ে আবার তিনি জামাতের কাছে সরি বলছেন যে ওই সময় ওনার মন মেধা মস্তিষ্ক এই লেভেলে ছিল না সেই কারণে তিনি তখনকার প্রেক্ষাপটে করছেন এটার জন্য তিনি সরি এখন তিনি আবার সেই জামাতেরই অলিখিত অনলাইন আমির হিসাবে কাজ করতেছেন আপনি জামাতের যারা সমর্থক আছেন রাগ হইতে পারেন কিন্তু আপনারাই কিন্তু আপনারাই এই মুহূর্তে পিনাকির বিপরীতে বিএনপির কিন্তু খুবই শক্ত অবস্থান খুবই মানে খুবই এমনকি তিনি বলছিলেন হ্যাঁ রেও তিনি সাপোর্ট দিবেন যদি তাড়াতাড়ি গুরু মানে বাট বিএনপি এজ এ বড় দল হিসাবে কোথাও না কোথাও পিনাকির কাছে কিন্তু ধরা দিচ্ছে না আবার সরকারও মোটামুটি একটা এক বছর তো শেষ নির্বাচন সামনে আসতেছে তো অনেক কিছুতে হয়তো পিনাকিদার অনেক সিদ্ধান্ত থাকে যেটা সরকারের কাছে যায় সরকার হয়তো সেটাকে পাত্তা দেনা আবার উপদেষ্টা তিনি কিন্তু আসলে এখন আস্তে আস্তে নিচ্ছেন এবং এনসিপিরও তিনি কিন্তু হালকা পাতলা ফেলছেন এখানে যারাই আছেন তো সবকিছু মিলে এই ভিডিওটা সরকার এবং এনসিপি এই দুইটা টিমের জন্য খুবই ক্ষতিকর এবং হান্নান মাসুদ কিন্তু পিনাকিরে বহুত আগেই ঢেলে দিছিল সেটা থেকে হান্নান মাসুদের উপরে কিন্তু ক্ষিপ্ত সমন্বয়ক দেখে আসলে কোনো কিছু করতে পারে নাই নয়তো রাম নাম সত্য হয়ে করতে পারতো প্রথম আলো অনেক কিছু করার ট্রাই করতে পারে নাই তারপরে সে কালবেলার নিয়ে অনেক কিছু করা ট্রাই করছে ওই রকম পারে নাই তো এই বিষয়গুলা তখন একরকম ছিল কিন্তু আজকে যখন সরকারের বিরুদ্ধে পিনাকি এই অবস্থা নিল সরকার তার ইউটিউব চ্যানেলের সাইট বাংলাদেশে বন্ধ করে দিল এর কয়েক ঘন্টা পর আবার এটা খুলে নিল এখন এটা থেকে পিনাকির জন্য শিক্ষণীয় যদি পিনাকিদা থামবেন না তিনি যে ভাষা প্রয়োগ করেন কি ভাষায় দিছে এই ভাষার জন্য কিন্তু আর কয়েক ঘন্টা তিনি আবার যে কেন কেন আটকে ছিল একটা হজবরল অবস্থা তবে আমার কাছে মনে হয় পিনাকিদারে আসলে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানাই দেওয়া উচিত সম্ভবত সরকার প্রধান কারণ এখানে যারাই আসবে পরিস্থিতি যা তৈরি হয়েছে মানে কাউরেই ওনারা অ্যাকসেপ্ট করবেন না অথবা ওনাকে উপদেষ্টা বানাই দেওয়া দরকার অথবা সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নেওয়ার আহ্বান জানাচ্ছি কারণ বাংলাদেশে প্রতিনিয়ত যে পরিমাণ অস্থিতিশীল পরিবেশ তৈরি হচ্ছে আপাতত বিনা একটা অবস্থান নেওয়া উচিত তিনি আসলে কি চান এমন কারি দিয়া চান না তিনি বিএনপি রে শান্তি দিচ্ছেন আওয়ামী লীগ জয় বাংলা করছেন একসময় সে জামাত জয় বাংলা করছেন এখন আবার তিনি মানে এই যে মিডল একটা পয়েন্টে আছেন কোথায় কি চাচ্ছেন আমি নিজেও আসলে বলছি না আমার কাছে কনফিউজ লাগে যে দাদা চাই কে ভালো থাকুন আলাইকুম